ক্ষমতা ও কর্তৃত্বের সম্পর্ক। ক্ষমতা ও কর্তৃত্ব, অথরিটি, সমাজ এবং রাজনীতির মূল ধারণা। এ দুটি ধারণার মধ্যে সম্পর্ক বুঝতে পারা গুরুত্বপূর্ণ, কারণ তারা একে অপরকে প্রভাবিত করে এবং সামাজিক কাঠামোর মধ্যে সম্পর্ক তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিচে ক্ষমতা ও কর্তৃত্বের মধ্যে সম্পর্কগুলো আলোচনা করা হলো। ক্ষমতা এবং কর্তৃত্ব দুটি এমন ধারণা যা প্রায় একসঙ্গে উল্লেখ করা হয়, কিন্তু তাদের মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে। উভয়ই সামাজিক সম্পর্কের মূল ভিত্তি এবং কোনো ব্যক্তি বা গোষ্ঠীর অন্যের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতাকে নির্দেশ করে। ক্ষমতা কি? সংজ্ঞা: কোনো ব্যক্তি বা গোষ্ঠীর অন্যের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতাকে ক্ষমতা বলে। ক্ষমতা হল সেই সামর্থ্য বা ক্ষমতা যার মাধ্যমে একজন ব্যক্তি বা গোষ্ঠী অন্যদের উপর প্রভাব ফেলতে পারে। এটি বিভিন্ন রূপে প্রকাশিত হতে পারে। তারা চিহ্ন তারা চিহ্ন শারীরিক ক্ষমতা তারা চিহ্ন তারা চিহ্ন বাহন বা শারীরিক শক্তির মাধ্যমে নিয়ন্ত্রণ। মানসিক ও চিন্তন ক্ষমতা ব্যক্তি বা গোষ্ঠীর চিন্তা এবং মানসিকতার উপর প্রভাব ফেলতে কাজ করে। অর্থনৈতিক ক্ষমতা অর্থ বা সম্পদের মাধ্যমে অন্যান্যদের নিয়ন্ত্রণ করা। রাজনৈতিক ক্ষমতা সরকারি, রাজনৈতিক বা প্রশাসনিক স্তরে নিয়ন্ত্রণ। প্রকারভেদ। বৈধ ক্ষমতা আইন, নিয়ম বা প্রথা দ্বারা সমর্থিত ক্ষমতা। উদাহরণ: রাষ্ট্রপ্রধান, বিচারক। প্রভাবশালী ক্ষমতা ব্যক্তিত্ব, জ্ঞান, দক্ষতা বা সম্পদের ভিত্তিতে অর্জিত ক্ষমতা। উদাহরণ: কোম্পানির সিইও, ধর্মীয় নেতা। বাধ্যতামূলক ক্ষমতা শক্তি বা হুমকির মাধ্যমে অন্যকে বাধ্য করার ক্ষমতা। উদাহরণ: একজন গুন্ডা। কর্তৃত্ব কি? সংজ্ঞা: কর্তৃত্ব হল একটি স্বীকৃত অধিকার বা ক্ষমতা, যার মাধ্যমে একজন ব্যক্তি অন্যের কাজ বা আচরণকে নির্দেশ করতে পারে। কর্তৃত্ব হল সেই সামাজিক স্বীকৃত ক্ষমতা যা একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নির্দিষ্ট সিদ্ধান্ত গ্রহণের এবং তা বাস্তবায়নের অনুমতি দেয়। কর্তৃত্বের কিছু মূল বৈশিষ্ট্য হল: তারা চিহ্ন তারা চিহ্ন আইনি কর্তৃত্ব তারা চিহ্ন তারা চিহ্ন আইন বা সদিচ্ছার মাধ্যমে প্রতিষ্ঠা কর্তৃত্ব। এটি সাধারণত সরকারের দ্বারা সংজ্ঞায়িত হয়। তারা চিহ্ন তারা চিহ্ন ঐতিহ্যবাহী কর্তৃত্ব তারা চিহ্ন তারা চিহ্ন ঐতিহ্য এবং সাংস্কৃতিক রীতিনীতির মাধ্যমে প্রতিষ্ঠা। যেমন রাজাবেশী সমাজের রাজার কর্তৃত্ব। বৈশিষ্ট্য: সামাজিকভাবে নির্ধারিত, কর্তৃত্ব সামাজিক কাঠামোর দ্বারা নির্ধারিত হয়। স্বীকৃতি: কর্তৃত্বকে সমাজের সদস্যরা স্বীকৃতি দিতে হবে। বৈধতা: কর্তৃত্বের পেছনে একটি বৈধতা থাকতে হবে, যেমন আইন, নিয়ম বা প্রথা। ক্ষমতা ও কর্তৃত্বের মধ্যে সম্পর্ক। ১. পরিপূরক: অনেক ক্ষেত্রে ক্ষমতা এবং কর্তৃত্ব একসঙ্গে কাজ করে।
একজন ব্যক্তি যখন কোনো নির্দিষ্ট ক্ষেত্রে বিশেষ জ্ঞান বা দক্ষতা অর্জন করে, তখন তিনি সেই ক্ষেত্রে কর্তৃত্ব অর্জন করেন। 2। ভিন্নতা, ক্ষমতা শুধুমাত্র প্রভাব বিস্তার করার ক্ষমতাকে নির্দেশ করে, যখন কর্তৃত্ব স্বীকৃত অধিকার বা ক্ষমতাকে নির্দেশ করে। 3। আন্তঃসম্পর্ক, ক্ষমতা এবং কর্তৃত্ব একে অপরের উপর নির্ভরশীল। ক্ষমতা কর্তৃত্বকে বৈধতা দেয় এবং কর্তৃত্ব ক্ষমতাকে স্থায়ী করে। 4। ক্ষমতা কর্তৃত্ব তৈরি করে, ক্ষমতা থাকার দ্বারা কেউ কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে। উদাহরণস্বরূপ, একজন নেতা যদি বিবেক এবং প্রতিভার অধিকারী হন, তবে তার ক্ষমতা দ্বারা কর্তৃত্ব অর্জন হবে। 5। কর্তৃত্ব ক্ষমতার বৈধতা প্রদান করে, কর্তৃত্বের স্বীকৃতির মাধ্যমে ক্ষমতা বৈধ হয়। যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী কর্তৃত্ব হারিয়ে ফেলে, তবে তাদের ক্ষমতা প্রভাব হারাতে পারে। 6। ক্ষমতা ও কর্তৃত্বের রূপান্তর, সময়ের সঙ্গে ক্ষমতা ও কর্তৃত্ব পরিবর্তিত হতে পারে। উদাহরণস্বরূপ, একজন রাজনৈতিক নেতার যদি জনসমর্থন না থাকে, তবে তার ক্ষমতা সংশ্লিষ্ট খাতে কর্তৃত্ব হারাতে পারে। 7। নির্ভরশীলতা, ক্ষমতা ও কর্তৃত্ব একে অপরের ওপর নির্ভরশীল। কর্তৃত্ব প্রতিষ্ঠা হতে হলে কিছু ফর্মাল বা ইনফর্মাল ক্ষমতার প্রয়োজন হয় এবং ক্ষমতা বজায় রাখতে হলে কিছু স্তরের কর্তৃত্বের প্রয়োজন হয়। 8। সমাজের কাঠামো, সমাজে ক্ষমতার বিষয়টি সামাজিক শ্রেণীবিভাগ এবং সামর্থ্য অনুসারে গঠিত হয়। কর্তৃত্বের ধারণা সমাজের এই কাঠামোকে বুঝতে সহায়ক। উদাহরণ, কোম্পানির সিইও, একজন সিইওর কাছে প্রভাবশালী ক্ষমতা আছে কারণ তিনি কোম্পানির সিদ্ধান্ত গ্রহণ করেন। একই সাথে তিনি কর্তৃত্বও বহন করেন কারণ কর্মচারীরা তার নির্দেশ মেনে চলতে বাধ্য। শিক্ষক, একজন শিক্ষকের ক্লাসরুমে শিক্ষার্থীদের উপর কর্তৃত্ব থাকে কারণ শিক্ষার্থীরা তার নির্দেশ মেনে চলতে বাধ্য। একই সাথে শিক্ষকের জ্ঞান ও দক্ষতার কারণে শিক্ষার্থীদের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতাও থাকে। উপসংহার, ক্ষমতা এবং কর্তৃত্ব উভয়ই সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ধারণা। তাদের মধ্যে সম্পর্ক বুঝতে পারা আমাদের সামাজিক ক্রিয়াকলাপ, নীতি প্রণয়ন ও রাজনীতির গতিবিধি বোঝার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা সমাজের কার্যক্রম, নেতৃত্ব, অর্থনৈতিক সম্পর্ক এবং রাজনৈতিক ব্যবস্থাপনাকে প্রভাবিত করে। ক্ষমতা এবং কর্তৃত্ব দুটি গুরুত্বপূর্ণ সামাজিক ধারণা। ক্ষমতা হল অন্যের উপর প্রভাব বিস্তার করার একটি বিস্তৃত ধারণা, যখন কর্তৃত্ব হল ক্ষমতার একটি নির্দিষ্ট রূপ যা সামাজিকভাবে স্বীকৃত এবং বৈধ। উভয়ই সামাজিক সম্পর্ক, সংগঠন এবং সমাজের কাঠামোকে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।